আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ucl এর দ্বিতীয় লেগের ম্যাচ আবার শুরু হতে যাচ্ছে। ইনফ্যাক্ট আজকে রাত্রেই একটা ম্যাচ আছে, বার্সেলোনা ভার্সেস বেনফিকা। তারপরের দিন আবার অনেকগুলো ম্যাচ আছে। তো এর আগে যেহেতু একটা ফার্স্ট লেগের একটা প্রেডিকশন বেশি ভিডিও করছিলাম, তো আজকেও ভাবলাম যে আপনাদের সাথে একটা প্রেডিকশন অ্যানালিসিস শেয়ার করি। কোন দল এর আগে জিতলো, কোন দল এবার জিততে পারে, কোন দলের কি সম্ভাবনা, সেগুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করব। তো যারা এগুলো পছন্দ করেন তারা তো অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, আর যারা পছন্দ করেন না তারাও দেখবেন। কারণ হচ্ছে যে খেলা যদি আপনি ভালোবাসতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার দিনটা ভালো কেটে যাবে, এটুকু বলাই যায়, অ্যাটলিস্ট রোজার মাসে। এনিওয়ে, আমি খুব কথা না বাড়িয়ে আমি একটু ইয়েতে চলে যাই, মানে প্রেডিকশনগুলোতে চলে যাই। প্রথমে যদি আমি বলি বার্সেলোনা ভার্সেস বেনফিকা, এটা দেখেন এগ্রিগেটে 1-0-তে বার্সেলোনা আগায় আছে। সো আবার ঘরের মাঠে বার্সেলোনার খেলা, আমার কাছে লিটারেলি মনে হয় যেটা বার্সেলোনা মানে বেনফিকাকে একদম মানে কি বলে, মানে আমি আমি আমার কাছে মনে হয় যে ক্যাম্প নুতে বার্সেলোনা বেনফিকাকে একদম জাস্ট খেয়ে দিবি, এটা আমার মনে হয়। মানে ওখানে কোনো রকমের মাপ বার্সেলোনা করবে না বেনফিকাকে, অ্যাটলিস্ট ঘরের মাটিতে তো নাই। এরপরে যদি আমরা যাই ইন্টার মিলান ভার্সেস ফেইনুর্ড, তো এখানে এগ্রিগেটে হচ্ছে ইন্টার মিলান আগায় আছে। তো এখন ইন্টার মিলান যদি তাদেরকে আবার ঘরের মাটিতে পায়, এর আগে ফেইনুর্ডে খেলে আসছে, ঘরের মাটিতে পাইলে এটাও বলা যায় যে ইন্টার মিলানকে রুখবার সাধ্য কারো নাই, মানে এটুকু আমি অন্তত পক্ষে জোর দিয়েই বলতে পারি। তারপরে ম্যাচ আছে লিভারপুল ভার্সেস PSG। Liverpool যদি পিএসজির মাটিতে গিয়ে 1-0-তে জিতে আসতে পারে, যদিও অ্যালিসন বেকার অনেক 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 দুর্দান্ত খেলছে, তারপর লিভারপুলের মাটিতে অ্যানফিল্ডে এসে সেই জায়গাটাই PSG জিতে যাবে, এটা আপনি চিন্তা করেন? আমার মনে হয় আপনিও চিন্তা করেন না। সো আপনি যদি চিন্তা করেন না, এই জন্য আমি বলতেছি সম্ভব না। লিভারপুলে জিতবে এবং লিভারপুলে ক্রিকেটে এগিয়ে যাবে। এবার যদি কথা বলি তাহলে লেভারকুজেন ভার্সেস বায়ার্ন। বায়ার্ন ঘরের মাটিতে লেভারকুজেনকে 3-0-তে হারাইছে। এখন এগ্রিগেট যদি মানে বায়ার্নের 3-0 হয়, তাহলে এবার লেভারকুজেনের মাটিতে খেলা, লেভারকুজেন যদি নিজের মাটিতে ওদেরকে অ্যাটলিস্ট এমন হইতে পারে যে 3 গোল ওভার করে ছেড়ে দিল, মনে করেন 4-0-তে হারাই দিল, তাহলে কিন্তু আবার লেভারকুজেন চলে যাবে। বাট ম্যাচটা টাফ হবে, লেভারকুজেন যতই মরিয়া হয়ে যেতে চেষ্টা করুক, বায়ার্ন চেষ্টা করবে এগ্রিগেটটা ঠিক রাখার জন্য। সো ওই জায়গাটাই আমার কাছে কেন যেন মনে হয় বায়ার্নের চান্সটা একটু বেশি, লেভারকুজেনের চান্স একটু কম। বাট লেভারকুজেন ঘরের মাটিতে বায়ার্নকে ভালো রকমের ধরা খাওয়াবে। এবার যদি বলি লিলে ভার্সেস ডর্টমুন্ড, এদের এগ্রিগেট 1-1 আছে। এর আগের ম্যাচ ডর্টমুন্ডে ছিল, এবার লিলেতে হচ্ছে স্বাগতিক হচ্ছে। তো সেই জায়গাটাই আমার কাছে মনে হয়েছে যে এটা একটু টাফ হয়ে গেল, দুই দলের জন্য 50-50 chance, but end of the day হয়তো বা ডর্টমুন্ড একটা ভালো একটা পটেনশিয়ালিটি জায়গা থেকে থ্রু করতে পারে, সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। এবার যদি বলি Aston Villa versus Club Brugge, Club ব্রাগাকে ঘরের মাটিতে গিয়ে 3-1 হারায় আসছে। তো আবার এখন অ্যাস্টন ভিলা নিজের মাটিতে যদি খেলে, অ্যাস্টন ভিলা তো ডেফিনেটলি ভালো খেলবে। এর আগে আমি যখন প্রেডিকশন অ্যানালাইসিস করছিলাম, আমি অ্যাস্টন ভিলাকে বলছিলাম যে ক্লাব ব্রাগার মাটিতে গিয়ে জিতে আসবে, অনেকে আমাকে হাসাহাসি করছিলেন, কিন্তু আজকে আমি বলতেছি যে ভাই আমি প্রেডিকশন অ্যানালাইসিস যেটা করি এটা একটু নিজে বুদ্ধি খাটায় চিন্তা করার চেষ্টা করি। আপনাদের প্রেডিকশন অ্যানালাইসিসটাও নিচে দিয়ে দিতে পারেন, কাটটা মিলে দেখা যাবে। এরপর যদি বলি আর্সেনাল ভার্সেস পিএসভি, আর্সেনাল পিএসভিতে গিয়া 7-1 জিতে আসছে, আর আর্সেনাল ঘরের মাটিতে কি হতে পারে? জাস্ট সিম্পল সিম্পল, আর্সেনালের কোনো পথ মানে বাধা নেই। এবার যদি বলি Atletico Madrid versus Real Madrid, তো অ্যাটলেটিকোর মাদ্রিদের হোমে খেলা এবার, এর আগে রিয়াল মাদ্রিদ হোমে ছিল 2-1 ছিল। এবার অ্যাটলেটিকো যদি রিয়াল মাদ্রিদকে 2+ ওভার গেমে ছেড়ে দেয়, 0 গোল কনসিড করে, তাহলে তো রিয়াল মাদ্রিদ চলে গেল হেরে, মানে অ্যাটলেটিকো মাদ্রিদ থ্রু করবে। এই ম্যাচটা দুর্দান্ত, দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। এই ম্যাচটা নিয়ে একটা প্রেডিকশন অ্যানালাইসিস মানে রিভিউ ভিডিও ইনশাল্লাহ করবো। তো এই ছিল আমাদের হচ্ছে ucl এর প্রেডিকশন লাইন আপ। এখন আপনারা যারা যারা ucl দেখেন, ucl নিয়ে কথা বলেন, ucl নিয়ে ভাবেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা কি এই প্রেডিকশন অ্যানালাইসিসের সাথে একমত কিনা, বা এই প্রেডিকশন অ্যানালাইসিসটা আপনারা কি ভাবে দেখছেন, আপনারা কোথায় কোথায় মনে হচ্ছে যে না এটা না হয় এটা হতে পারে, সেটা অবশ্যই ঝটপট কমেন্ট সেকশনে লিখে দিতে পারেন। আর আমি এর সাথে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিতে চাই, যেহেতু আমরা dugout চ্যানেল থেকে একটা পডকাস্টের আয়োজন করছি, আমরা অনলাইনে পডকাস্ট আড্ডা দিব। তো সেই ক্ষেত্রে আমি একটা গুগল ফর্ম তৈরি করে আমি আমাদের চ্যানেলে দিয়ে দিব। আপনার ফর্মটা পূরণ করে নাম, ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো দিয়ে দিবেন। আমরা আস্তে আস্তে সবাইকেই মোটামুটি যারা আসতে চান সবাইকেই আমরা অনলাইনের মাধ্যমে পডকাস্টে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।